আমার জন্য এক প্লেট ভালো পোলাও আনো তো।
স্যার, আপনি কি মুরগি খান?
হোয়াট? আমি শাকিব খান। বল্টু, বলো তো বাঙালি জাতির প্রধান বৈশিষ্ট্য কি? স্যার, বাঙালি একাই একশো হয়, কিন্তু একশো বাঙালি কখনোই এক হতে পারে না। আমি আপনার সব রিপোর্ট চেক করেছি, এমনি কোনো সমস্যা নেই, তবে আপনার খাবারে একটু সমস্যা পাওয়া গেছে। এখন থেকে আপনার খাবারগুলো সব সময় ঢাকা রাখবেন।
ডাক্তারবাবু, ঢাকা তো অনেক দূর, কুমিল্লায় রাখলে চলবে না?
বাবা বল্টু, জলদি অতিথিদের জন্য বাইরে থেকে একটা কিছু নিয়ে এসো তো। কি হলো, কি আনলে ওনাদের জন্য? বাবা, ট্যাক্সি এনেছি, ওনারা যেন চট জলদি বাড়ি ফিরতে পারেন। বল্টু, তুই সব সময় এত বেশি বুঝিস কেন রে? তোর কি ধারণা তুই আমার চেয়ে বেশি জানিস? মনে রাখিস, আমি কিন্তু তোর বাবা। বাবারা সব সময় ছেলেদের চেয়ে বেশি জানে, বুঝলি তো? আচ্ছা বাবা, বাষ্পীয় ইঞ্জিন যেন কে আবিষ্কার করেছিল? James Watt. কেন? তো তার বাবা পারেনি কেন? দাদু, জানো আমাদের বাড়ির সামনের ভদ্রলোক কি গরিব আর কিপটে? কেন রে, কি হয়েছে? না, তেমন কিছু নয়, ওদের ছোট মেয়েটি মাত্র চার আনা পয়সা গিলে ফেলেছে, তাই সেটা বার করতে কি কাণ্ডই না করছে।
দোস্ত জানিস, আমার বাবা যদি একদিন অফিসে না যায় তাহলে কেউ অফিস করতেই পারবে না।
তাই নাকি? তোর বাবা বুঝি বড় অফিসার?
না না, আমার বাবা অফিসের দারোয়ান। লোকটা দেখতে কেমন ছিল সেটা বলতে পারবেন?
উকিলবাবু, সে ছিল মাঝারি গড়নের আর মুখে দাড়ি ছিল।
আচ্ছা, এবার বলুন সে পুরুষ নাকি মহিলা ছিল?